আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে আমি দেখাবো হ্যান্ড পেইন্টিং এবং ব্লক প্রিন্টের কাজ করতে কি কি প্রয়োজন হয়, কি কি কেমিক্যাল লাগে এবং সেটির প্রাইস কতটুকু, সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্লু, এটা রেড, এগুলো হচ্ছে অ্যাক্রামিন কালার, এটা হচ্ছে অরেঞ্জ, ইয়েলো, ব্ল্যাক। এটা হচ্ছে নিউটেক্স গাম। এই নিউটেক্স গাম দিয়ে আমরা কেমিক্যাল, এই নিউটেক্স গাম দিয়ে আমরা রংগুলো বানাই। হালকা কালার কাপড়ের জন্য নিউটেক্স গাম ব্যবহার করতে হয়। এটা হচ্ছে এপ্রিটন, আর এটা হচ্ছে হোয়াইট পেস্ট। হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করতে হয় গাঢ় কালার কাপড়ের রংগুলো। তারপরে এটা হচ্ছে অক্সাল, এটা একটা কেমিক্যাল। তারপর এটা হচ্ছে বাইন্ডার, এটাও একটা কেমিক্যাল। এগুলো রং বসার জন্য দিতে হয়, যেন রংটা উঠে না যায়। এটা হচ্ছে এনকে, এটা দিয়ে আমরা রংকে পাতলা করি। তারপর এটা হচ্ছে আফসান, আফসান কালার, গোল্ডেন আফসান। এই রংটা সব থেকে প্রাইসের মধ্যে সব থেকে দাম বেশি এটাই, আফসানের গোল্ডেনের আফসান কালারটাই অনেক প্রাইস হয়। এইগুলো হচ্ছে আমার রং করার ডাইস। এই ডাইসগুলো দিয়ে আমি রং করি। এইগুলো হচ্ছে আমি ব্যবহার করেছি, আর যেগুলো সাদা দেখতে পাচ্ছেন এগুলো আমি ব্যবহার এখনো করিনি। এগুলো দিয়ে বিভিন্ন রকমের, এটা হচ্ছে ব্লক প্রিন্ট যখন করব তখন এই ডাইসগুলোর প্রয়োজন হয়। হ্যান্ড পেইন্টিং করার জন্য ডাইসগুলোর প্রয়োজন হয় না। তো এই হচ্ছে ব্রাশ, এগুলো দিয়ে আমি জামার মধ্যে, তারপর চাদরের মধ্যে, শাড়ির কাপড় সবকিছু আপনারা রং করতে পারবেন। এই ছোট ছোট ফুলগুলো দিয়ে যে পাতা সিস্টেম, এগুলো দিয়ে হচ্ছে পাড়ের মধ্যে ডিজাইন করা হয়। এই হচ্ছে ব্রাশ, এটা হচ্ছে একটা ব্রাশের সেট। এটা হ্যান্ড পেইন্টিং করার জন্য প্রয়োজন হয়। এই ব্রাশের সেটটার মধ্যে টোটাল 7টা ব্রাশ থাকে। এটা হচ্ছে একটা ট্রে। এই ট্রেটার মধ্যে আমি একটা কাপড় আছে আপনার, এই যে কম্বলের মতো, এই যে কালো কম্বলটা বিছিয়ে ট্রেটার মধ্যে আমি রং ঢেলে এর মধ্যে ডাইসগুলো দিয়ে ভালো করে ভিজিয়ে রংটা করতে হয়। এই হচ্ছে বক্স, ছোট ছোট প্লাস্টিকের বক্স লাগে। এই প্লাস্টিকের বক্সগুলোর মধ্যে আমি রং রাখি এবং রং গুলি যাতে সহজে আবার উঠে যায়।
তো এই হচ্ছে আপনার একটা প্লেট, রং করার তুলির প্লেট। তো এটা হচ্ছে হ্যান্ড পেন্টিং এর কাজে ব্যবহার করা হয়। আমি এটাতে করেছি, এখনো করছি, সেজন্য আমার রংগুলো লেগে আছে। তো এই হচ্ছে সবকিছু, এগুলো দিয়ে আমি রং করি। এগুলি মূলত প্রয়োজন হয় হ্যান্ড পেন্টিং এবং ব্লক প্রিন্ট করার জন্য। এই রংগুলো হচ্ছে অ্যাক্রামিন কালার, রেডি কালারও আছে। রেডি কালার দিয়ে যারা রং তৈরি করতে পারেন না তাদের জন্য রেডি কালারটা সহজ, আর যারা রং তৈরি করতে পারেন তাদের জন্য অ্যাক্রামিন কালারটা। তো আমাকে কমেন্টে এক আপু বা ভাইয়া যেই হোক আমাকে কমেন্টে বলেছেন যে রংগুলো কিনতে প্রাইস কিরকম পড়ে বা কিরকম দাম পড়ে। তো আমি সেজন্য বলবো যে এটা হচ্ছে আপনার কাছে যে আপনি কতটুকু পরিমাণ রং নেবেন। আপনি যদি শুধু হ্যান্ড পেন্টিং করার জন্য রং নেন ততটা লাগবে না। ছোট ছোট বক্স আছে যেগুলা কিনতে 200-250 টাকা 500 টাকার মধ্যে কিনা যায়, তুলিটা কিনতে পারবেন, তুলিগুলো কিনে নেবেন। আর আপনারা যদি ব্লক প্রিন্টও করেন, যেমন আমার এখানে যে রংগুলো আছে, আমার এখানে সম্পূর্ণ 5000 টাকার মতো খরচ হয়েছে। সবকিছু কেনার জন্য আমার 5000 টাকার মতো খরচ হয়েছে। আর যে রঙের যে আপনার একরামিন কালারের যে সেটটা দেখছেন, এই সেটটা হচ্ছে 1600 টাকা। আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনে নিয়েছি, রতন কালার হাউস থেকে আমি এনেছি।